নমস্কার, আজ আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস। আপনাদের সকলকে শুভেচ্ছা। এত বছর হয়ে গেলেও আমাদের স্বাধীনতা পাওয়ার সময়কালের ইতিহাসের অনেক কিছুই অজানা এবং আজও অজানা থেকে গিয়েছে। ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে বহু মানুষ প্রাণ দিয়েছিলেন, তা আমরা জানি। ১৫ই অগস্ট ১৯৪৭ সালে দেশ স্বাধীনও হয়। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর ছিল নানান সমস্যা। সবচেয়ে বড় সমস্যা ছিল দেশকে এক করার। ভারত তখন ছন্ন ছাড়া। ভারতের সব রাজ্যকে এক ছাতার তলায় আনার চ্যালেঞ্জ ছিল অন্যতম বড় চ্যালেঞ্জ। তৎকালীন ভারত সরকার তখন কি করলো জানাবো আপনাদের। আচ্ছা, দেশ স্বাধীন হওয়ার সময় বাংলার কি অবস্থা ছিল জানেন? সেটাও জানাবো। আপনি কি জানেন মহাত্মা গান্ধী দেশ স্বাধীন হওয়ার উৎসবে ছিলেন না? এসব জানতেই পুরো ভিডিওটা দেখুন। ১৫ই অগস্ট ১৯৪৭ দেশ স্বাধীন হলো। ২০০ বছরেরও বেশি সময় পর ব্রিটিশ শাসন থেকে মুক্ত হলো ভারত। তখন গোটা দেশ স্বাধীনতার আনন্দের জোয়ারে ভাসছে, কিন্তু অন্যদিকে ভারত সরকারের সামনে ছিল একাধিক চ্যালেঞ্জ। প্রিন্সলি স্টেটগুলিকে কিভাবে ভারত সরকারের অধীনে আনা যায় সেটা ছিল অন্যতম বড় চ্যালেঞ্জ। সেই সময় ব্রিটিশ সরকারের অধীনে ছিল ভারতের বিভিন্ন রাজ্যগুলি। প্রত্যেকটি রাজ্যকে চালাতেন একজন প্রধান অথবা রাজা। এই রাজ্যগুলিকে ভারত সরকারের মধ্যে অন্তর্ভুক্ত করার দায়িত্ব এসে পড়েছিল সর্দার বল্লভভাই প্যাটেলের কাঁধে। যখন ভারত সরকার সংযোজনের জন্য বিভিন্ন রাজ্যগুলির সঙ্গে কথা বলছিল, ঠিক তখনই হঠাৎ একটি বড় সমস্যা চলে আসে ভারত সরকারের সামনে। জানা যায় জম্মু Kashmir এ গন্ডগোল শুরু করে দিয়েছে পাকিস্তান। দেশ স্বাধীন হওয়ার সময় জম্মু Kashmir এর রাজা ছিলেন maharaja hari sing. তিনি ঠিক করলেন ভারত এবং পাকিস্তানের সঙ্গে একটি স্ট্যান্ড স্টিল চুক্তি করবেন। ভারত কিংবা পাকিস্তানের সঙ্গে জুড়ে যাওয়ার আগে প্রত্যেকটি রাজ্যের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরিত হতো, সেটাকেই বলা হতো স্ট্যান্ড স্টিল চুক্তি। এই চুক্তির মাধ্যমে কেন্দ্র থেকে সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হতো। কিন্তু অবশেষে ভারত নয়, পাকিস্তানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে জম্মু Kashmir. এদিকে নিজেদের মধ্যে জুড়ে নিতে জম্মু Kashmir কে বাধ্য করতে শুরু করে পাকিস্তান। হঠাৎই জম্মু Kashmir কে খাদ্য, জ্বালানি এবং অন্যান্য জরুরি জিনিসপত্র দেওয়া বন্ধ করে দেয় পাকিস্তান। এমনকি পাকিস্তান এবং Kashmir এর মধ্যে যাতায়াতও বন্ধ করে দেয় পাকিস্তান সরকার।
একই সঙ্গে পাকিস্তানের সাহায্যে জম্মু Kashmir এ হানা দিতে শুরু করে এলাকার কিছু ট্রাইবালসরা। এরপরে শুরু হয় জম্মু Kashmir এর মানুষের ওপর অত্যাচার। ট্রাইবালসদের অস্ত্র সরবরাহ করে পাকিস্তান। দিনের পর দিন চলতে থাকে হত্যালীলা, লুট, গণধর্ষণ। শক্তির দিক থেকে ট্রাইবালসদের সঙ্গে পেরে উঠছিল না জম্মু Kashmir এর সশস্ত্র বাহিনী। পুঞ্চ, নশেরা, রাওয়ালকোট, মিরপুর, কোটলি, উরি একের পর এক এলাকা দখলে চলে যাচ্ছিল ট্রাইবালসদের। ২৫শে অক্টোবর ১৯৪৭ ভারত সরকারের কাছে সাহায্য চেয়ে চিঠি দিল জম্মু Kashmir সরকার। সেই সময় জম্মু Kashmir এর সঙ্গে রাজনৈতিক কিংবা সামরিক কোনো চুক্তি ছিল না ভারতের। জম্মু Kashmir কে কোনো সাহায্য পাঠানো হবে না, প্রথম দিকে এমনটাই সিদ্ধান্ত নেয় ভারত সরকার। পরে মানবিকতার কথা মাথায় রেখে সৈন্য সাহায্য পাঠানোর সিদ্ধান্ত নেয় ভারত। তবে তার আগে maharaja hari sing কে প্রাথমিকভাবে জম্মু Kashmir কে ভারতের সঙ্গে জুড়ে দেওয়ার চুক্তিতে সই করতে বলে ভারত সরকার। যদিও হরি সিংকে আশ্বাস দেওয়া হয় যে অন্তর্ভুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত প্লেবিসাইট অথবা গণভোটে হবে। ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লার পরামর্শে চুক্তিতে সই করে দেন হরি সিং। ২৭শে অক্টোবর ১৯৪৭ জম্মু Kashmir এর সেনার প্রথম দল পাঠায় ভারত সরকার। তারপর এক সপ্তাহ ধরে দিল্লি থেকে শ্রীনগর পর্যন্ত ধাপে ধাপে সৈন্যদল পাঠানো হয়, যাতে অনুপ্রবেশকারীদের পূর্ণ শক্তি দিয়ে দমন করা যায়। ৬ নভেম্বর শ্রীনগর দখলের চেষ্টা চালায় হামলাকারীরা। শ্রীনগর বারামুলা এলাকায় দুপক্ষের মধ্যে ভয়ঙ্কর গুলির লড়াই চলে। অবশেষে ভারতীয় সেনার কাছে হেরে গিয়ে পালিয়ে যায় তারা। বারামুলায় পৌঁছে হত্যালীলার ছবি দেখে শিউরে ওঠেন ভারতীয় জওয়ানরা। বাড়িতে ঢুকে এক একজন পুরুষ এবং বাচ্চাদের খুন করা হয়েছিল, বাড়ি ঘর পুড়িয়ে ফেলা হয়েছিল, মহিলাদের অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল, এমনকি খ্রিস্টান মিশনারিগুলিকেও ধ্বংস করে দেওয়া হয়েছিল। ভারতীয় সেনাকে দেখে সে সময় স্বস্তি ফেরে এলাকার মানুষের মধ্যে। আস্তে আস্তে একটি একটি করে Kashmir এর প্রত্যেকটি এলাকা অনুপ্রবেশকারীদের হাত থেকে মুক্ত করে ভারতীয় সেনা। Kashmir এর মতো একই অবস্থা হয়েছিল জম্মুর। রাওয়ালকোট, বাগ এবং অন্যান্য জম্মুর এলাকাগুলো হামলাকারীদের হাতে চলে গিয়েছিল। ভারতীয় সেনার আসা পর্যন্ত কোটলি, মিরপুর, পুঞ্চকে হামলাকারীদের হাতে যাওয়া থেকে আটকে রেখেছিল হরি সিংয়ের সেনা। Kashmir এর মতোই জম্মুকেও হামলাকারীদের হাত থেকে মুক্ত করার অপারেশন শুরু করে ভারতীয় সেনা।
কোটলি এবং পুঞ্চকে মুক্ত করিয়ে নিলেও মিরপুর তখনও ছিল হামলাকারীদের হাতে। মিরপুরে নির্বিচারে নৃশংসভাবে হত্যালীলা চালায় হামলাকারীরা। বলা হয় জম্মু Kashmir এর রক্তাক্ত অধ্যায়ের মধ্যে এটি অন্যতম ভয়াবহ অধ্যায়। এরই মধ্যে ভারতীয় সেনার রেস্কিউ অপারেশন থমকে যায়, কারণ শীতের শুরু। শীতের কারণে তুষারপাত এবং সঙ্গে বৃষ্টি, বাধ্য হয়ে অপারেশন বন্ধ করতে হয় ভারতীয় সেনাকে, যার ফলে মাঝে মধ্যেই সেনাবাহিনীর ওপর লুকিয়ে আক্রমণ করে আবার পাকিস্তান পালিয়ে যেত দুষ্কৃতীরা। এরই মধ্যে তুষারপাতের জন্য জম্মুর সঙ্গে শ্রীনগরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে উড়ি, পুঞ্চ, নওশেরা ফিরে পেতে আক্রমণের ঝাঁঝ আরও বাড়ায় হামলাকারীরা। অবশ্য ভারতীয় সেনার কাছে খুব বেশি সুবিধে করে উঠতে পারেনি তারা। উল্টে এলাকা দখলের কথা ভুলে পাকিস্তান পালিয়ে যায় হামলাকারীরা। শীত শেষ হতেই পুরোপুরিভাবে জম্মুকেও হামলাকারীদের হাত থেকে ছিনিয়ে নেয় ভারতীয় সেনা। এদিকে গোটা দেশ যখন স্বাধীন হওয়ার আনন্দে মাতোয়ারা হয়ে উঠল, তখন মহাত্মা গান্ধী কোথায় ছিলেন বা কি করছিলেন জানেন? শুনলে অবাক হবেন। আসলে দেশ স্বাধীন হওয়ার সেলিব্রেশনে অংশ নেননি মহাত্মা গান্ধী। এমনকি সেই সময় দিল্লিতেই ছিলেন না তিনি। সেই সময় কলকাতায় এসেছিলেন Gandhiji, কারণ সেই সময় গোটা পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িক হিংসায় পুড়ছিল। 16 অগস্ট 1947 মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্রের দাবিতে মোহাম্মদ আলীর জিন্নার নির্দেশে বাংলা জুড়ে সাম্প্রদায়িক হিংসা শুরু করে মুসলিম লীগ। এই দিনটাকে ডাইরেক্ট অ্যাকশন ডে নাম দিয়েছিলেন জিন্না। বিভক্ত না হলে ক্ষতিগ্রস্ত ভারতের দাবি তোলেন তিনি। কলকাতার Rajabazar, Kolutola, College Street, Harrison Road, Burrabazar, Metiabruz, এই সব এলাকায় হিংসার আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। টানা 4-5 দিনের হিংসার আগুনে কার্যত শ্মশানে পরিণত হয় কলকাতা। অভিযোগ, সেই সময়ের অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ও মুসলিম লীগ পার্টির উচ্চপদস্থ নেতা হুসেন শহীদ Suhrawardy হিংসার আগুনে ঘি ঢালার কাজ করেছিলেন। তিনি নাকি লালবাজারে বসে পুলিশের কাজে বাধা দিয়েছিলেন। সেই সময় গোটা রাজ্য জুড়ে নির্বিচারে পুরুষদের খুন করা হয়েছিল।
মহিলাদের তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হচ্ছিল। সংখ্যালঘু হিন্দুদের জোর করে ধর্ম পরিবর্তন করা হচ্ছিল। কলকাতার গলি থেকে রাজপথ সব জায়গায় যত্রতত্র মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে থাকত। বলা হয় সেই সময় হাওড়া ব্রিজ মানুষের ভিড়ে ঠাসা থাকত। কলকাতা ছেড়ে পালাতে কাতারে কাতারে লোক পায়ে হেঁটে হাওড়া স্টেশনে পৌঁছানোর চেষ্টা করতেন। ২১শে অগস্ট থেকে বাংলায় ভাইসরয়ের শাসন শুরু হয়। সেন্ট্রাল ফোর্স মোতায়েন করা হয়। পরিসংখ্যান অনুযায়ী কলকাতায় ৪,০০০-এরও বেশি মানুষ মারা গিয়েছিলেন। ২২ তারিখের মধ্যে কলকাতায় হিংসা কিছুটা থিতু হলেও গোটা বাংলা জুড়ে হিংসা তখনও চলছিল। ১০ই আগস্ট ১৯৪৬ থেকে নোয়াখালী এবং পার্শ্ববর্তী অঞ্চলে সাম্প্রদায়িক হিংসা ছড়িয়ে পড়ে। ৯ই অগস্ট ১৯৪৭ কলকাতায় পা রাখেন Gandhiji. কলকাতা থেকে তিনি নোয়াখালী যান। ১১ই অগস্ট Suhrawardy র সঙ্গে দেখা করেন Gandhiji. তার কাছে বাংলায় মুসলিমদের নিরাপত্তার দাবি করেন Suhrawardy. Gandhiji রাজি ছিলেন, কিন্তু Suhrawardy র কাছে নোয়াখালীতে হিন্দু সম্প্রদায়ের মানুষদের পাল্টা নিরাপত্তারও দাবি করেন তিনি। এদিকে নোয়াখালীর হিন্দুরা যখন জানতে পারলেন যে হিংসার অন্যতম কাণ্ডারি Suhrawardy র সঙ্গে মহাত্মা গান্ধী সাক্ষাৎ করেছেন বা করছেন, তখন তারা অত্যন্ত ক্ষুব্ধ হন। যে বাড়িতে Gandhiji এবং Suhrawardy সাক্ষাৎ করছিলেন সেখানে চড়াও হন হিন্দুরা। সেই বাড়িতে পাথর ছোড়েন তারা। দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর তাদের শান্ত করা গিয়েছিল। এই সাম্প্রদায়িক হিংসাই পৃথক ইস্ট পাকিস্তান গড়ার ভিত তৈরি করেছিল। এভাবেই এগিয়েছিল স্বাধীনতা পরবর্তী অধ্যায়। কেমন লাগলো এই ফিরে দেখা অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন। জয় হিন্দ।